আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি চলে এসেছি আরাজি দেওডোবা বালাপাড়া আদিতমারিতে। এখানে হাকিম ভাইয়ের ব্রয়লার মুরগি পালন সম্পর্কে আজ আমরা জানবো। এখানে কতগুলো মুরগি রয়েছে, ভাই কি সিস্টেমে এই মুরগিগুলো পালন করতেছেন, এই ব্রয়লার মুরগি পালনে কীরকম লস লাভ, সব কিছু বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম পরিচয় একটু দেবেন প্লিজ।
আমার নাম মোহাম্মদ হাকিম মিয়া। আমি এই ব্রয়লার ইয়েতে আছি আদিতমারি।
ব্রয়লার মুরগি পালন করতেছেন, এর পাশাপাশি কিছু করেন নাকি?
জি, পাশাপাশি কৃষিকাজ ইয়া টিয়া করি আর কি।
জি, মানে অন্যান্য কাজের পাশাপাশি আর কি আপনি ব্রয়লার মুরগি পালনটা করতেছেন।
হ্যাঁ, এই খামারটা, জি জি।
এখানে কতগুলো মুরগি আছে?
এখানে 1000 মুরগি আছে।
1000 মুরগি আছে।
জি,
ঘরের দৈর্ঘ্যটা কীরকম?
দৈর্ঘ্য আছে এখানে আপনার 75 ফিট, এপাশে প্রস্থ আছে 21 ফিট।
আর প্রস্থে আছে 21 ফিট।
জি,
মানে মোটামুটি 1000 মুরগি সুন্দরভাবে করা যায়।
1000 মুরগি সুন্দরভাবে করা যায় আর কি। যে ইয়ে আছে তাতে 1000-1200 মুরগি পর্যন্ত উঠানো যায়।
জি জি।
তো 1000 মুরগি ইয়ে করলে ঘরটা ফাঁকা থাকে।
তা আপনি আর কি নিজস্বভাবে পালন করতেছেন নাকি কোনো কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে?
জি, কোম্পানির সঙ্গে কন্ট্যাক্ট।
এই সিস্টেমটা একটু আমাদেরকে বলবেন আর কি আমার দর্শকদের উদ্দেশ্যে, সংক্ষেপে যে সিস্টেমে পালন করতেছেন।
আচ্ছা, এটা আমি, জি আমি আছি এটা সিপি কোম্পানিতে।
জি
এখানে কোম্পানি থেকে আমাদেরকে 1000 মুরগির জন্য
জি
জামানত দেওয়া হয়েছে 1,30,000 টাকা। কোম্পানি থেকে আমাদেরকে 1000 বাচ্চা দেওয়া হয়।
জি
1000 বাচ্চা সঙ্গে 60 বস্তা ফিড পাবো 1000 বাচ্চা খাওয়ানোর জন্য 60 ব্যাগ ফিড দিবে।
জি। আর প্রজেক্টটা কতদিনের,
প্রজেক্ট এটা যতদিন ইয়া
মানে কতদিনে আর কি শেষ হয়?
শেষ হবে আমাদের মুরগি 30 থেকে 35 দিনের মধ্যে মুরগি, 35 দিন প্রজেক্ট।
মূলত 30 থেকে 35 দিনের প্রজেক্ট এটা।
এখানে প্রতি বস্তা খাবার 3200 টাকা, বাচ্চা
জি, মানে প্রতি বস্তা খাবারের দাম ধরবে ওরা 3200, বাচ্চা দিবে 1000, বাচ্চার রেট ধরবে কীরকম?
3200 টাকা, 41 টাকা 50 পয়সা।
41 টাকা 50 পয়সা বাচ্চা রেট ধরবে।
আর এখান থেকে আমাদের মুরগিটা নেবে কোম্পানি, আমি টাকা পাবো এখানে 140 টাকা করে আর কি, 140 টাকা পাবো।
জি, মানে পার কেজি আর কি কোম্পানি আপনাকে 140 টাকা করে কেজি ধরবে।
জি,
সেক্ষেত্রে আপনি ওয়েট যেরকম নিয়ে আসতে পারবেন সে, জি,
এখন হ্যাঁ, এখন আমি যত মুরগি ভালো ইয়ে করতে পারবো, ফলাফল করতে পারবো, ওয়েট নিতে পারবো, কোম্পানি থেকে ভালো মানে ওইরকম একটা মুনাফা আমি পাবো আর কি।
ওয়েট নিয়ে আসতে পারবেন। জি
মাংসের উপরও হলো আর কি এটা নির্ভর করে আর কি।
জি, বুঝতে পারছি,
আমি যত কেজি মাংস দিতে পারবো তত কেজি।
সেরকম আর আপনার আর কি আসবে।
জি,
এই যে ব্রয়লার মুরগি পালন করতেছেন, এটা আপনার শুরু কতদিন থেকে?
আজকে আমার এটা 5 বছর অভিজ্ঞতা, 5 বছর থেকে সিপি কোম্পানিতে।
মানে 5 বছর থেকে এই মুরগি পালন করতেছেন।
হ্যাঁ জি।
এই ব্রয়লার পালন করে আসতেছেন নাকি অন্যান্য মুরগিও করছিলেন?
না, ব্রয়লার করছি, পাশাপাশি অন্য মুরগি করছিলাম, তো ওগুলা শেষে আসে না, ব্রয়লারেতেই আছে আর কি।
জি, মানে আসে না আর কি, সেরকম আসে না। এই ব্রয়লার যে করতেছেন মোটামুটি দীর্ঘদিন থেকেই করতেছেন, তা সেক্ষেত্রে আর কি প্লাস মাইনাস করে কীরকম থাকে আর কি প্রতিটা প্রজেক্টে ১০০০ মুরগি পালনে?
জি জি জি। আলহামদুলিল্লাহ ভালোই আসে। হ্যাঁ, ১০০০ মুরগি পালন করে দেখা যাচ্ছে মুরগি মাংস বা মুরগি ঠিকঠাক মতো ভালো ইয়া দিতে পারলে মোটামুটি খরচ টরচ বাদ দিয়ে 20-30 হাজার টাকা প্রতি প্রজেক্টেই থাকে।
জি, ওইটা 20-30 হাজার থাকে প্রতি প্রজেক্টে। কোম্পানি তো আপনাকে ১৪০ টাকা করে কেজি দেয়, সেক্ষেত্রে বাজার যদি একটু বাড়তি থাকে,
জি জি। তখন আমরা 140 টাকার উপর যদি 2 টাকা থাকে, ওখান থেকে কোম্পানি 1 টাকা পাবে, আমরা 1 টাকা পাবো আর কি, দুই ভাগ।
মানে দুই ভাগ 50% আর কি আপনি পাবেন।
জি,
আর বাজার যদি আবার কম থাকে তাহলে আপনি ১৪০ টাকায় পাবেন, এটা কোম্পানির সাথে আর কি চুক্তি।
আমরা ওটাই পাবো, এগ্রিমেন্ট। হ্যাঁ, ওটা এগ্রিমেন্ট করা আছে আমাদের। জি।
সেক্ষেত্রে জামানত প্রথমে কত দিয়ে?
জামানত ১০০০-এ 1,30,000 টাকা জামানত।
১,৩০,০০০।
জি
আর এই মুরগি পালন সম্পর্কে যে আপনার অভিজ্ঞতা, এগুলো একটু আমার দর্শকদের উদ্দেশ্যে শেয়ার করবেন, যে এই ব্রয়লার মুরগি পালনের সুবিধা বা অসুবিধা, এর পরিচর্যা, এই বিষয়গুলো একটু আমার দর্শকদের উদ্দেশ্যে বলবেন প্লিজ।
জি। সুবিধা ব্রয়লার মুরগি এখানে সুবিধা যেরকম হচ্ছে অসুবিধাই অনেক বেশি।
সুবিধাই বেশি,
এই যে এখন গরমের দিন ব্রয়লার মুরগির জন্য, এই যে বর্তমান যে ওয়েদার, এটার জন্য ব্রয়লার মুরগির জন্য খুবই অবশ্য খারাপ।
মানে গরমকাল হচ্ছে মুরগির জন্য অনেক ঝুঁকিপূর্ণ আর কি।
হ্যাঁ, হ্যাঁ, যে এখন এই অবস্থায় আমার এই শেডের মুরগি মোটামুটি আছে ভালো, তারপর যে ওয়েদার হিসাবে আমার মুরগি যেরকম রেজাল্ট হওয়ার কথা ছিল এরকম হবে না, কম আসে, স্ট্রোক করে গরমে, নানান ইয়ে সমস্যা।
জি, মানে ওয়েটটা কম আসে আর কি। জি, সমস্যা আর কি, রোগ ব্যাধি।
হ্যাঁ,
আর সুবিধা হচ্ছে যে একটাই, যে অনেক শর্ট টাইমে আর কি প্রজেক্টটা করা যায়।
শর্ট টাইমে 30-32 দিনে প্রজেক্টটা উঠানো যাচ্ছে, এটাই এই সাইড দিয়ে একটু সুবিধা।
জি,
আর
সাধারণত এই রোগ ব্যাধিগুলো কি কি হয়, বা
রোগ ব্যাধি ব্রয়লার মুরগির সাধারণত রোগ ব্যাধি
সর্দি কাশি বা ডোজগুলো শুরু থেকে কি কি ডোজগুলো করান, মানে রোগ হয় নাই কিন্তু যে প্রোটেকশনগুলো নেন আগাম শুরু থেকে।
সর্দি কাশিটা বেশি আসে। প্রোটেকশন, আগাম প্রোটেকশন, বাচ্চা বোর্ডিং করাটা যদি, বোর্ডিংটা যদি ভালো করে করা যায়, পরবর্তীতে মুরগির সমস্যা একটু কম হয়।
জি,
মুরগির
ব্রুডিং কদিন করে থাকেন সাধারণত গরমকালে?
গরমকালে বোর্ডিং 3-4 দিন বোর্ডিং, শীতকালেও 4-5 দিন বোর্ডিং।
3-4 দিন। আর শীতকালে ভ্যাকসিন কি করে থাকেন এই ব্রয়লার মুরগিকে?
হ্যাঁ, ভ্যাকসিন 10 দিনে ভ্যাকসিন করি রানীক্ষেত, আবার 13 থেকে 14 দিনে গামরো, তারপরে আবার 18-19 দিনে আবার রানীক্ষেত।
জি, রানীক্ষেত।
জি
আর মানে শুধু রানীক্ষেত আর গাম্বুরো ভ্যাকসিনটা করলেই হয়, যেহেতু শর্ট প্রজেক্ট।
জি জি। হ্যাঁ, অন্য কোনো ভ্যাকসিন লাগে না এগুলো।
জি জি জি। আর ইয়ার ডোজটা করেন কি আমাশার যে একটা ডোজ আছে?
আমাশার ডোজ করতে হয়, আমাশার ডোজ করি আপনার 17 থেকে 18-19 দিনের মধ্যে আমাশার ডোজ করি।
জি জি জি। আর ইয়াটা কৃমির ডোজটা কত দিনে করাতে হয়?
কৃমির ডোজ সাধারণত ব্রয়লারে লাগে না, অনেক হয়তো করে 30 দিনে হয়ে যায়, এটা কৃমি হয় না আর কি।
ব্রয়লার মুরগি করা লাগে না, 30 দিনে হয়। জি জি
সাধারণত কৃমির ডোজ অন্যান্য মুরগি 40 দিনের পর করে, হ্যাঁ আমাদের 30-32 দিনের আগেই চলে যায়, লাগে না আর কি।
জি। তা ভাই, আমার অনেক দর্শক আছে যে এরকম এই শিল্পটার মধ্যে আসতে চাচ্ছে ব্রয়লার মুরগি পালন, তো তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি থাকবে?
হ্যাঁ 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 আসতে পারে।
যে
তবে মানে যে অবস্থা ব্রয়লার শিল্পর, কন্ট্রাক্ট খামারি যেভাবে আছে, কোনো মানে তারপর চলা সম্ভব, কিন্তু নোকালিভাবে
জি জি জি, মানে আপনার পরামর্শ কি থাকবে, মানে পার্সোনালি করলে ভালো হবে নাকি কোম্পানির সাথে কন্ট্যাক্টের মাধ্যমে?
না। এটা এটা আসলে এক একজনের এক এক রকম মত। অনেকে আছে নোকালি করতেছে।
জি জি
এখন এখন ব্রয়লারের বাজার 100 থেকে 105 টাকা বা সর্বোচ্চ বাজার 110 টাকা পর্যন্ত চলছে।
জি
1 কেজি মুরগি উৎপাদন করতে আমাদেরগুলো খরচ 130-35 টাকার উপরে যায়।
জি, সেক্ষেত্রে আর কি লস হবে।
হ্যাঁ, সেক্ষেত্রে নোকালে করতে গেলে বাচ্চার দাম বেশি যাবে, ফিটের দাম অনেক সময় বেশি পড়ে।
জি, সেক্ষেত্রে আপনার পরামর্শ থাকবে হচ্ছে যে কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে মুরগি পালন করাই আর কি ভালো হবে, ব্রয়লারের ঝুঁকি মুক্ত আর কি।
হ্যাঁ, বাজার ভালো হয়, অনেক ঝুঁকিমুক্ত।
জি
আর লোকালে মুরগি অনেক সময় বিক্রি করতে অনেক ডিলারের মাধ্যমে ইয়া করা হয়, অনেক প্রতারণার সৃষ্টি, হ্যাঁ, সিন্ডিকেট থাকে।
জি, অনেক সিন্ডিকেট থাকে আর কি। জি
এখন যে যেভাবে করতে চায়।
জি জি। আর ১০০০ মুরগি পালন করতে গেলে কোম্পানির সাথে যদি কেউ করে সেক্ষেত্রে কীরকম টাকা আর কি ইনভেস্ট করা লাগতে পারে ঘর সহ?
জি, ঘর সহ ঘর করতে প্রায় 3 লক্ষ টাকার মতো, তারপর হ্যাঁ 4 লাখ টাকার প্লাস উপরে,
ঘর ৩ লক্ষ, আর এদিকে চলমান ১-১.৫ লক্ষ টাকা হলেই হবে।
4 লক্ষ টাকার উপরে, হ্যাঁ 4 লক্ষ 4.5 লক্ষ টাকার মতো ইনভেস্ট করতে হবে।
ঠিক আছে ভাই, আপনি ভালো থাকবেন, আপনার সুস্বাস্থ্যতা কামনা করে বিদায় নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।